হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকেও কিন্তু আমি বস্তা নিয়ে বসে পড়লাম। আজকে আমি আবারও ব্যাগ বানাতে চলছি, অনেকদিন পরে আবারও ব্যাগের ব্লগ দিতে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বস্তাটা নিয়ে নিয়েছি, বস্তাটা সুতো উঠানো আছে। এই যে দেখো আমি মাত্রই সুতা উঠিয়ে রেখেছি, আর এদিকে কয়েকটা আমি আগে কেটে রেখেছি। এখন এটাকে তোমাদেরকে মানে শেয়ার করব যে কিভাবে কাটবো। তাহলে দেখো আমি কিভাবে বস্তাটা কাটছি। এটা কিন্তু 25 কেজি চালের বস্তা, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমি কিন্তু ভাঁজ করে নিলাম। আর যে এখন এটাকে আমি কাটিং করব। এই যে আমার কিন্তু দুই টুকরো করা হয়ে গেছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আমি পট্টি করব। তাহলে এটা সব সময় কিন্তু এটা ছোট রাখতে হবে, আর এই যে যেটা দিয়ে মানে ব্যাগের সাইজটা হবে এটা বড় রাখতে হবে আর একটা ছোট। এই যে এখন এই দু পাশটা কাটতে লাগবে। এই যে দেখো হয়ে গেল এটা কাজ। ফাইনালি আমার কিন্তু একদম রেডি। এখন ব্যাগ বানাতে যাব। আর হলো গিয়ে, আর তোমরা বলো যে এত ব্যাগ দিয়ে কি করো, ব্যাগ বানিয়ে কি হয়, তাহলে তোমাদেরকে আজকে আমি একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো এই যে দেখতে পাচ্ছ আমাদের টমেটোগুলা, আর এই দেখো আমাদের টমেটোগুলা ব্যাগে ভরে রেখেছি। আরো আছে ওইদিকে দেখতেই পাচ্ছ, ওইদিকে দেখো অনেকগুলো আছে। আমাদের বাড়িতেই অনেক ব্যাগের প্রয়োজন। আর তো এদিকে অনেক লোকে চাষ করে টমেটো, ওরাও নেয়, বাড়ি থেকে নিয়ে যায়। আমার ব্যাগ সবসময় বাড়িতে বিক্রি হয়। আর এইদিকে দেখো এগুলো কিন্তু সুতা উঠানো আছে, এগুলো পরে আমি কাটিং করব। কাটিং করার পরে এগুলো পরে বানাবো। অনেক আমার এই পাশে দেখো এদিকেও কিন্তু আমি অনেকগুলো রেখে দিয়েছি। এগুলো বড় বস্তা, এগুলো বড় ব্যাগ হবে দেখতে পাচ্ছ। আর এগুলো হলো ছোট, এই যে দেখো এগুলো কিন্তু একই সাইজ মতো কাটা আছে। তাহলে এখন বেশি কথা না বাড়িয়ে আমি ঘরে চলে যাই ব্যাগ বানানোর জন্য। আর এই যে দেখো এগুলো কিন্তু সুতোগুলো উঠিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ কেমন সুতা এগুলো।
চলো তাহলে যাওয়া যাক, আসো। আমাদের ঘরে কারেন্টটা বন্ধ আছে, চালিয়ে নেই। এই কারেন্টে চলে আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না। আমি একটা চার্জার লাইট কিনে এনেছি, এটা দিয়ে কাজ চালাচ্ছিলাম। এখন দেখলাম এই যে কারেন্টও চলে আসলো। চার্জার লাইটটা তোমাদের দাদা কিনতে চায় না, কিন্তু আমি জোর করে বললাম যে না লাগবে, কেননা এখন ঝড় বৃষ্টির দিন কারেন্ট চলে যায়, তার জন্য বিশেষ প্রয়োজন। আর এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু শেয়ার করি লাইটটা, যেহেতু কারেন্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবে। আর মানে আমারও প্রয়োজন আর তোমাদেরও প্রয়োজন, এটা না থাকলে তোমাদেরকে ব্লগ দিতে পারবো না, এটা থাকলেও দেখতেই পাচ্ছ, এটা থাকলেও একটু ব্লগ করতে পারবো। দেখো তো কেমন আলো দিচ্ছে। এর আবারও কারেন্ট চলে গেল। এই দেখো, বিশেষ করে এখনই প্রয়োজন বলতে বলতেই। এখন এটাকে রাখবো, রাখার পরে এখন কাজ করব। ধরো এই যে এখন আমি কিন্তু মুড়ি দিয়ে নেবো, কেননা বেশি সময় নাই, সন্ধ্যা লেগে গেল। তার জন্য বাড়ির সব কাজ করে তাড়াতাড়ি করে বসে পড়লাম ব্যাগ বানানোর জন্য। তাড়াতাড়ি করে কাজটা করতে লাগবে, সময় নাই, সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যার সময় সন্ধ্যা দিতে লাগবে। এই যে আমার কিন্তু হয়ে গেল একদিকে মুড়ি দেওয়া। মেশিনটা একটু জাম জাম হয়ে গেছে, তার জন্য আগাচ্ছে না বেশি। এই একটু তেল দাও তো দিয়ে। এই যে দেখো আমার মেশিনটা জাম জাম হয়ে গেছে, তার জন্য তেল দিয়ে নিব। এদিকে আসো, এই যে তেল দিই, দেখো এদিকে দেখতেই পাচ্ছ এগুলো ফোঁটাগুলো তেল দিলে ভিতরে যায়। এই যে তেল সব সময় দিতে লাগে না, তে জাম হয়, ব্যাগ বানানো আগায় না। না হয়ে গেছে, এই জায়গায় রেখে দিই। তাহলে এখন ফিতা লাগানো কাজ। এই যে দেখো বস্তাটা কিন্তু এইভাবে এটা নিচে দিয়ে আনতে লাগবে, যে এটা নিচে দিয়ে যে বস্তাটা আনতে লাগবে। এখন ফিতা লাগাবো। এরকম ফিতার কি অবস্থা দেখতে পাচ্ছ, আমার ফিতেটা একদম এলোমেলো হয়ে গেছে, কি আর বলবো। এটার মাথা এই যে পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ এটা নতুন এনেছিল, কয়েকদিন কাজ করলাম, শেষের দিকে আরও আছে ঘরে, তারপরে ওগুলো দিয়ে আমি একবারে এনে রাখি, মানে না হলে একটা আনলে শেষ হয়ে যায় কয়েকদিনের মধ্যে। আমি দুটা করে এনে রাখি, দুটা ছোট দুটা বড়।
এখন কিন্তু আমাদের দিকে প্রচুর ব্যাগ বিক্রি হচ্ছে, তার জন্য আমার প্রচুর চাপ। আমি যখন ফাঁকা থাকি তখনই আমি ব্যাগ বানাতে শুরু করে দেই। মানে সিজন মতো বেশি বিক্রি হয়, সিজন ছাড়া কম হয়। তাছাড়া আমাদের এদিকে সবসময় বিক্রি হয়, সবজি চাষ বেশি হয় তো তার জন্যই। আর যারা তোমরা এখনও মানে ইচ্ছা আছে ব্যাগ বানানোর জন্য, তারা তাড়াতাড়ি করে মেশিন কিনে নাও, তারপরে দেখো ভিডিও। যারা আমার ব্লগ দেখে শিখবে তারাও শিখতে পারো, আর ইউটিউব দেখেও শিখতে পারো না। পেঁয়াজ গোস লাগছে রে ফিতাটা। ঘুরিয়ে নিলাম। এখন এদিকে এদিকে দেখ তো ফিতাটা কি আওলা জলা হয়েছে রে ভগবান। এই যে কাটলাম, এখন এই জায়গায় জয়েন দিব, তারপরে এইদিকে ঘোরাতে লাগবে। ঘোরানোর পরে এই যে বসিয়ে দিলাম। এই দেখো কিভাবে জয়েন দিই, এই যে এইভাবে হয়ে গেল জয়েন দেওয়া। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই দুটা কোনা সমান করলাম, এই যে একদম সমান করতে লাগবে। তারপরে এই যে কোনাটা কাটতে লাগবে। এই যে আর এই যে দেখো আমার সুতোটা, এইদিকে দেখো নতুন রিল। আজকে থেকে আমি এটার কাজ শুরু করছি, দেখি কতদিন যায়। দেখো অনেক বড়। আর কই যাবি পট্টি। এই যে এখন এগুলা লাগাবো। এই যে এগুলো কিন্তু সমান করলাম, সমান করার পরে এই যে এগুলোর কোনাগুলো কাটবো। এখন এই যে এটা আর এটা একসাথে করে বসিয়ে দিলাম। চালু।
হয়ে গেল। এই দিকে ঘুরিয়ে এখন এই পাশে। এটাও সে একইভাবে, এটাকে আর কোনা কাটবো না, এইভাবে বসিয়ে দিলাম। এটাকে এই যে এখন এটাকে ভাঁজ করব। এই যে দেখো, এই ভাঁজ করার পরে এই যেভাবে এইভাবে মুড়ি দিয়ে দিলাম। ভাঁজ করে সোজা করা। এই যে এটা কিন্তু অনেকটাই বেশি, তার জন্য এভাবে ঢুকিয়ে ভাঁজ করে দিলাম। এই যে এটা অনেকটাই বেশি থাকে, তার জন্য। নিচে এই যে দেখতে পাচ্ছ, আমার কাজ কিন্তু শেষের দিকে, আর একটু বাকি আছে। সব এগুলো একইভাবে মুড়িয়ে দিতে লাগে। বানানো শেষ, মানে এটা দিলেই কাজ কমপ্লিট। তাহলে দেখবে আমার ব্যাগটা কেমন হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর like, comment, share, ঠিক আছে? যারা আমার ভালো বন্ধু তারা, যারা আমার ভিডিও সবসময় দেখো, এই যে দেখো আজকের ব্যাগটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে তো দেখালাম আমরা ব্যাগ দিয়ে কি করি, আমাদের বাড়িতে কাজে লাগে। আর আমাদের বাড়িতে ব্যাগ বিক্রি হয়, আমাদের এদিকে অনেক কিছু সবজি চাষ হয়, বাড়ি থেকে নিয়ে যায়। আর আমাদের বাড়িতে অনেক প্রয়োজন, এখন আর কিনতে লাগে না, আগে কিনে আনতো, এখন আমার এখান থেকে নিয়ে।